আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ম্যাক প্রাইমে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুন্দর ও সুস্থ জীবন কামনা করছি। আজ এই ভিডিওতে আমরা মহাভারতের এমন এক মহান ব্যক্তিত্বের কথা বলবো যাকে ছাড়া মহাভারত অসম্পূর্ণ। তবে আপনি বলতে পারেন যে তার জন্যই মহাভারতের মহান যোদ্ধারা তাদের দক্ষতা দেখাতে পেরেছিলেন, কারণ তিনি নিজেই এই মহান যোদ্ধাদের শিক্ষা দিয়ে মহান যোদ্ধা তৈরি করেছিলেন। আশা করি বুঝতে পেরেছেন আমি কার কথা বলতে চাইছি। ঠিক ধরেছেন, আমি বলতে চাইছি পাণ্ডব আর কৌরবদের গুরু দ্রোণাচার্য এর কথা। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দ্রোণাচার্য দ্রোণাচার্য ছিলেন ঋষি ভরদ্বাজ এবং ঘৃতারচি নামে এক অপ্সরের পুত্র। তিনি কুরু অঞ্চলে পাণ্ডুর পুত্র এবং ধৃতরাষ্ট্রের পুত্রদের গুরু ছিলেন। মহাভারত যুদ্ধের সময় তিনি কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন। গুরু দ্রোণাচার্যের অন্যান্য শিষ্যদের মধ্যে একলব্যের নাম উল্লেখযোগ্য। দ্রোণাচার্য যখন গুরুর দক্ষিণা চেয়েছিলেন তখন তিনি তার ডান হাতের আঙুল কেটে দিয়েছিলেন। একলব্য ছিলেন নিষাদ রাজের পুত্র এবং একজন রাজকুমারও। দ্রোণাচার্যের আশ্রমে কৌরব ও পাণ্ডবদের অস্ত্র ও অস্ত্র শেখানো হয়েছিল। অর্জুন ছিলেন দ্রোণাচার্যের প্রিয় শিষ্য। তারা চেয়েছিলেন অর্জুন যেন বিশ্বের সেরা তীরন্দাজ হন। মহাভারতের কিংবদন্তি অনুসারে মহর্ষি ভরদ্বাজ একবার নদীতে স্নান করতে গিয়েছিলেন। স্নান শেষ হওয়ার পর তিনি অপ্সরা ঘৃতাচীকে উলঙ্গ অবস্থায় স্নান করতে দেখেন। এটা দেখে সেই ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তার লিঙ্গ থেকে বীর্য ঝরতে থাকে। তিনি এই বীর্যটি একটি দ্রোণের কাদামাটি পাত্রে রেখেছিলেন, যেখান থেকে একটি পুত্রের জন্ম হয়েছিল। অন্যদিকে কামাতুরা ভরদ্বাজের সঙ্গে ঘৃতাচীর শারীরিক মিলন হয়েছিল, যার যোনি ছিল কলসের মুখের মতো। দ্রোণের সম্পন্ন জন্মের কারণে তার নাম দ্রোণাচার্য হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পিতার আশ্রমে থাকাকালীন দ্রোণ চারটি বেদ ও অস্ত্রের জ্ঞানে দক্ষ হয়ে ওঠেন। দ্রোণের পাশাপাশি প্রসাদ নামে এক রাজার পুত্র দ্রুপদ শিখছিলেন এবং উভয়ের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে উঠেছিল। সেই সময় পরশুরাম তার সমস্ত সম্পদ ব্রাহ্মণদের দান করে মহেন্দ্রচল পর্বতে তপস্যা করছিলেন। একবার দ্রোণ তার কাছে গিয়ে তাকে দান করার অনুরোধ জানান। পরশুরাম বলিলেন, দেখ, আপনি দেরি করে এসেছেন, আমি ইতিমধ্যেই ব্রাহ্মণদের সবকিছু দান করে দিয়েছি। এখন আমার কাছে কেবল অস্ত্র অবশিষ্ট আছে, আপনি চাইলে এগুলো দান করতে পারেন। দ্রোণ এটাই চেয়েছিলেন, তাই তিনি বললেন, হে গুরুদেব, আমি আপনার অস্ত্র গ্রহণ করতে পেরে খুব খুশি হব, তবে আপনাকে আমাকে এই বাহুতে এবং আইনগুলিতেও নির্দেশনা দিতে হবে।
এইভাবে দ্রোণ পরশুরামের শিষ্য হয়ে অস্ত্রসহ সমস্ত বিজ্ঞানের অসাধারণ জ্ঞাতা হয়ে ওঠেন। পড়াশোনা শেষ করার পর দ্রোণ কৃপের বোন কৃপিকে বিয়ে করেন। তার একটি পুত্র সন্তান হয়েছে। তিনি মহাভারতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হন যার নাম অশ্বত্থামা। দ্রোণাচার্য ব্রহ্মাস্ত্রের ব্যবহার জানতেন, যে পদ্ধতিটি তিনি তার পুত্র অশ্বত্থামাকেও শিখিয়েছিলেন। দ্রোণাচার্য তার প্রাথমিক জীবন দারিদ্র্যের মধ্যে কাটিয়েছিলেন এবং তার সহপাঠী দ্রুপদের কাছে সাহায্য চেয়েছিলেন, যা তিনি পাননি। একবার বনে ঘোরাঘুরি করার সময় বলটি কুয়োর মধ্যে পড়ে যায়। এটি দেখে দ্রোণাচার্য তার তীরন্দাজির দক্ষতায় তাকে টেনে বের করে আনেন। এই বিস্ময়কর পরীক্ষা সম্পর্কে এবং সমস্ত বিষয়ে দ্রোণের একজন মহান পণ্ডিত হওয়ার বিষয়ে জানতে পেরে ভীষ্ম পিতামহ তাকে রাজকুমারদের উচ্চশিক্ষায় নিযুক্ত করেন এবং রাজার পৃষ্ঠপোষকতায় তাকে গ্রহণ করেন এবং তিনি দ্রোণাচার্য নামে পরিচিত হন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যখন মহাভারত যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া হয় তখন দ্রোণ তার পুত্র অশ্বত্থামা সহ কৌরব সেনাবাহিনীকে সমর্থন করেছিলেন। যুদ্ধের শুরুতে তিনি প্রধান ভূমিকায় ছিলেন। যুদ্ধের একাদশ দিনের পর কর্ণের নির্দেশে দুর্যোধন দ্রোণকে কৌরব সেনাবাহিনীর প্রধান সেনাপতি হিসেবে বেছে নেন। দুর্যোধন ও শকুনি সেনাপতি হওয়ার সাথে সাথে তারা দ্রোণকে বলে যে তারা যদি যুধিষ্ঠিরকে বন্দী করে নেয় তবে যুদ্ধ শেষ হয়ে যাবে। অর্জুন দুর্যোধনের পরিকল্পনা পূর্ণ হতে দেন না। কর্ণ পাণ্ডব সেনাবাহিনীকেও হত্যা করেন। পরের দিন শকুনি ও দুর্যোধন যুধিষ্ঠিরকে বন্দী করার জন্য অর্জুনকে যুধিষ্ঠিরের থেকে অনেক দূরে পাঠাতে সক্ষম হন, কিন্তু অর্জুন সময়মতো পৌঁছে যুধিষ্ঠিরকে বন্দী হওয়া থেকে রক্ষা করেন। দুর্যোধন অর্জুনের সঙ্গে যুদ্ধ করার জন্য রাজা ভগদত্তকে পাঠান। ভগদত্ত ভীমকে পরাজিত করেন এবং অর্জুনের সঙ্গে যুদ্ধ করেন। krishna ভগদত্তের বৈষ্ণবশাস্ত্র গ্রহণ করেন এবং অর্জুনকে রক্ষা করেন। অর্জুন ভগদত্তের চোখের পটি ভেঙে দেন, যা তাকে দেখতে বাধা দেয়। এই অবস্থায় অর্জুন তাকে হত্যা করে। এই দিনে দ্রোণ যুধিষ্ঠিরের জন্য একটি চক্রব্যূহ তৈরি করেন, যা কেবল অর্জুন, krishna এবং অভিমন্যুই ভাঙতে জানতেন। কিন্তু অভিমন্যু কিভাবে চক্রব্যূহ থেকে বেরিয়ে আসতে হয় তা জানতেন না। যুধিষ্ঠির ভীম আদিকে অভিমন্যুর সঙ্গে পাঠান, কিন্তু জয়দ্রথ চক্রব্যূহের দরজায় সবাইকে থামিয়ে দেন। কেবল অভিমন্যু প্রবেশ করতে পারে। তিনি একাই সমস্ত কৌরবদের সঙ্গে লড়াই করেন এবং নিহত হন। তার পুত্র অভিমন্যুকে অন্যায়ভাবে হত্যা করতে দেখে অর্জুন পরের দিন জয়দ্রথকে হত্যা করার শপথ নেন এবং তা করতে ব্যর্থ হয়ে অগ্নি সমাধি নিতে বলেন।
যুদ্ধের চতুর্দশ দিনে অর্জুনের আগুনে দাফনের কথা শুনে কৌরবদের সাথে দ্রোণ জয়দ্রথকে উদ্ধার করার পরিকল্পনা করেন। তাকে বাঁচানোর জন্য দ্রোণ জয়দ্রথকে সেনাবাহিনীর পিছনে লুকিয়ে রাখে, কিন্তু কৃষ্ণের কারণে সূর্যাস্তের কারণে জয়দ্রথ বেরিয়ে এসে অর্জুনকে হত্যা করে। একই দিনে দ্রোণ দ্রুপদ ও বিরাটকে হত্যা করেন। যুদ্ধের পঞ্চদশ দিনে দ্রোণের দ্বারা যুদ্ধে পাণ্ডব সেনাবাহিনীর পরাজয় দেখে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে দ্রোণকে পরাজিত করতে এবং যুদ্ধে অশ্বত্থামা যুদ্ধে নিহত হয়েছেন বলে প্রচার করতে ভেদের সাহায্য নিতে বলেছিলেন। তারপর এটি তার ধর্মের বিরুদ্ধে দেখে যুধিষ্ঠির এই প্রতারণা অস্বীকার করার চেষ্টা করেন। তারপর একটি পরিকল্পনার অধীনে ভীম অবন্তীর্যের অশ্বত্থামা নামে একটি হাতিকে হত্যা করেন এবং যুদ্ধক্ষেত্রে এই কথা ছড়িয়ে দিতে শুরু করেন যে অশ্বত্থামা নিহত হয়েছেন। দ্রোণ যখন এই বিষয়টি জানতে পারেন, তখন তিনি যুধিষ্ঠিরের কাছে যান এবং জিজ্ঞাসা করেন যে অশ্বত্থামা সত্যিই মারা গেছেন কিনা। এই কথা শুনে দ্রোণ হতবাক হয়ে যান এবং তার অস্ত্র ত্যাগ করে তার একমাত্র পুত্রের মৃত্যুতে শোক করতে মাটিতে বসে পড়েন। তারপর পাণ্ডব সেনাবাহিনীর সেনাপতি এবং দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন তলোয়ার দিয়ে দ্রোণকে হত্যা করেন। বন্ধুরা, আজকের ভিডিওর জন্য এটুকুই। আমি আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসব। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যতটা সম্ভব লাইক এবং শেয়ার করুন। আপনারা সবাই সুস্থ ও সুন্দর থাকুন। কাল আবার একই সঙ্গে দেখা হবে।